visit visa অনেকভাবে আসা যায়, এই রিলেটেড ডকুমেন্টসগুলো তাকে পুঙ্খানুপুঙ্খ রূপে দিতে হবে। এই জিনিসটা আসলে হোম অফিস জানতে চায়। visit visa এখানে আসলে অনেক ধরনের রয়েছে। visit visa অনেকভাবে আসা যায়, অনেকগুলো visit visa রয়েছে। স্ট্যান্ডার্ড ভিজিট রয়েছে, ম্যারেজ ভিজিট রয়েছে, বিজনেস ভিজিট রয়েছে, ফ্যামিলি ভিজিট রয়েছে। সো অথবা আমরা অনেক সময় দেখি যে এখানে গ্রাজুয়েশন সেরেমনিতে যখন আসে সেই ধরনের visit visa রয়েছে। তবে এগুলার প্রত্যেকটাই এক একটা ক্যাটাগরি এবং যেভাবেই আসুক না কেন, যেই ভিজিট ভিসার জন্যই অ্যাপ্লিকেশন করা হোক না কেন, প্রত্যেকটা মানুষের প্রি প্ল্যান দরকার এবং আগে থেকেই প্রিপারেশন নেওয়া দরকার। এখানে দুই ধরনের প্রিপারেশন আছে, একজন অ্যাপ্লিকেন্টের পক্ষ থেকে আছে, আর যদি কেউ স্পন্সর করে তার পক্ষ থেকেও প্রিপারেশনের কিছু ব্যাপার স্যাপার রয়েছে। আমরা যারা এখানে আছি তাদের আত্মীয় স্বজনকে আমরা নিয়ে আসতে চাই, স্পেশালি বাবা মা, ভাই বোন অথবা অন্য কাউকে যদি আমরা আনতে চাই, তাহলে আমরা এখান থেকে স্পন্সর করতে পারি, অথবা আমাদের যিনি অ্যাপ্লিকেন্ট রয়েছে তিনি তার ওন কস্টে, ওন খরচে সে তিনি এখানে আসতে পারেন। এখন দুইটা জিনিসই আপনাকে একসাথে মাথায় রাখতে হবে। যদি অ্যাপ্লিকেন্ট নিজের খরচে এখানে আসে তাহলে অবশ্যই তাকে প্রুভ করতে হয় তার ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটি রয়েছে, তার যে ফাইন্যান্সিয়াল টাইজ সেটি খুবই স্ট্রং, তার ফ্যামিলি টাইজ সেটি খুবই স্ট্রং রয়েছে এবং তার সোশ্যাল টাইজ রয়েছে। এমনভাবে তাকে প্রমাণ করতে হবে যে তিনি এখানে এসে থেকে যাবেন না, তিনি এখান থেকে আবার তার কান্ট্রি অফ অরিজিনে ব্যাক করবেন। এই জিনিসটা আসলে হোম অফিস জানতে চায়। এখন এইভাবে করতে গেলে আপনাকে তাহলে কী ধরনের ডকুমেন্ট শো করতে হবে, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে হলো আপনি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লিকেশন করবেন এবং কতদিনের জন্য করবেন এবং আপনার সার্কামস্ট্যান্স অনুযায়ী। ধরেন যদি একজন মানুষ জব করে তাহলে তাকে অবশ্যই জব রিলেটেড ইনফরমেশন দিতে হবে, তার আর্নিংস কত, তার ব্যাংক স্টেটমেন্ট, তার এমপ্লয়ার্স লেটার এবং সেখানে তার আসলে এই আর্নিংস থেকে কত টাকা সেভিংস থাকে, সেই রিলেটেড ডকুমেন্টসগুলো তাকে পুঙ্খানুপুঙ্খ রূপে দিতে হবে। সেখানে ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই কত মাসে দিতে হবে, তবে আমরা রেকমেন্ড করি তিন মাস অথবা ছয় মাস। ছয় মাসটা বেশি রেকমেন্ড করা হয় এবং আপনি যদি এক বছরও দিতে চান দিতে পারেন। এর বাইরে আপনার যদি কোনো সেভিংস থাকে সেটি আপনি এখানে দিতে পারেন, আপনার কোনো ফিক্সড ডিপোজিট থাকলে আপনি দিতে পারেন, আপনার যদি কোনো প্রপার্টি থাকে, আপনার যদি কোনো রেন্টাল ইনকাম থাকে আপনি সেগুলো এখানে ইনক্লুড করতে পারেন। এবং এখানে আসলে ভিজিট ভিসার বিষয়টিতে আমি একটি জিনিস বলবো, ডকুমেন্টেশন অ্যান্ড প্রেজেন্টেশন এখানে খুবই ইম্পর্টেন্ট।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত, ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
আমরা অনেক সময় দেখি যে আমাদের আত্মীয় স্বজন আসতে চায়, আমরা আমাদের বাবা মা, ভাই বোন, শ্বশুর শাশুড়ি অনেকে নিয়ে আসতে চাই, প্রি প্ল্যান না করে হঠাৎ করে একটা অ্যাপ্লিকেশন করে দিই। আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন হঠাৎ করে অ্যাপ্লিকেশন না করে একটু সময় নিয়ে ডকুমেন্টসগুলো ঠিকঠাক মতো চেক করে তারপরে অ্যাপ্লিকেশন করবেন। এখানে এমন কোনো বিধিবিধান নেই যে আপনার কত টাকা অ্যাকাউন্টে থাকতে হবে, কত টাকা থাকলে আপনাকে visa দিবে, এই ধরনের কোনো রিকোয়ারমেন্টস কিন্তু নাই। তবে একটা রিজনেবল এক্সপেকটেশন অবশ্যই কেস ওয়ার্কারের কাছে থাকবে যে যিনি অ্যাপ্লিকেন্ট তিনি এখানে যদি আসেন তার আসলে কত টাকা খরচ হবে, সে আসলে কত টাকা ওন করে, তার কত টাকা সেভিংস আছে, নাকি এখানে আসলে তার পুরো টাকাটা শেষ হয়ে যাবে, এই জিনিসগুলো তারা মাথায় নিয়েই কাজ করে। সবচেয়ে বেশি কাজ হলো যে তারা আসলে যে লোকটি আসবে সে ব্যাক করবে কিনা, তার সোশ্যাল টাইজ, ফাইন্যান্সিয়াল টাইজ এবং ফ্যামিলি টাইজ তার কেমন রয়েছে। যেমন ধরেন আমি যদি এক্সাম্পল দিই যে একজন লোক আসবে, ধরেন আমরা যদি বাবা মার জন্য অ্যাপ্লাই করি অথবা এক বাবার জন্য শুধু অ্যাপ্লাই করা হয়, তিনি তার ওয়াইফকে রেখে আসছেন, তাহলে অবশ্যই তার এতদিনের সঙ্গী তার জন্য তিনি দেশে ব্যাক করবেন। সেটি আমরা বলতে পারি যে উনি এখানে থেকে যাবেন না, কারণ তার পার্টনার ওখানে রয়ে গিয়েছে। তো এই ধরনের ফ্যাক্টরগুলো এখানে কিছুটা কাজে দেয়। পাশাপাশি যিনি আসবে তার যদি কোনো মাইনর চিলড্রেন থেকে থাকে তাহলে তার জন্য চলে যেতে পারে, তার যদি ভালো জব থাকে, তার যদি বিজনেস থাকে তাহলে সে অবশ্যই চলে যাবে বলে ধরে নেওয়া হয়। সো এই এই টাইপের ফ্যাক্টরগুলো আপনি মাথায় নিয়ে যদি অ্যাপ্লিকেশন করেন এবং ডকুমেন্টগুলো, এখানে আমি আবারও বলবো documental preparation is very important for visit visa. So যাতে করে আপনি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা, আপনার সোশ্যাল কন্ডিশনটা এবং আপনার যে ফ্যামিলি টাইজ রয়েছে আপনার দেশে সেটা আপনি নাইসলি উপস্থাপন করতে পারেন। সেকেন্ডলি, যদি কেউ এখান থেকে স্পন্সর করে তাকে কি দেখাতে হবে? এখানেও আসলে বিধিবদ্ধ কোনো আইন নেই যে এই ডকুমেন্টসগুলো দেখাইতেই হবে, কতটুকু দেখাতে হবে, কিভাবে দেখাবে সে নিয়েও কোনো কারো একবার স্পেসিফিক কোনো ই নেই। তবে হ্যাঁ, যিনি স্পন্সর হবে তাকে অবশ্যই স্পন্সর করবার মতো যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম পক্ষে তার কিছু ইনকাম থাকতে হবে, তার একটা অ্যাকোমোডেশন দেওয়ার মতো ব্যবস্থা থাকতে হবে। এবং সেক্ষেত্রে একটি প্রশ্ন বারবারই চলে আসে যে যারা এখানে বেনিফিটে রয়েছে তারা কি স্পন্সর হতে পারবে? এটার একদম সহজ উত্তর হলো তারা অবশ্যই পারবে। তাদেরকে স্পন্সর হবার জন্য কোনো নিষেধ করা হয় নাই এবং তারা পারবে না এমনটি হয় না। আমরা অনেক সময় হরহামেশাই দেখি যে যারা এখানে ইউনিভার্সাল ক্রেডিটে আছে অথবা আগের যে কনভেনশনাল যে বেনিফিট সিস্টেম রয়েছে সেখানে রয়েছে, তাদের আত্মীয় স্বজন, বাবা মা, শ্বশুর শাশুড়ি visa পেয়ে থাকে এবং তারা আসে। তবে সেটি আপনি কীভাবে ডেমনস্ট্রেট করছেন, কীভাবে উপস্থাপন করছেন সেটার উপর ডিপেন্ড করবে। আপনি এখান থেকে আপনার ব্যাংক স্টেটমেন্ট, আপনার পে স্লিপ, আপনার টেনেন্সি এগ্রিমেন্ট এবং আপনার যদি কোনো ইনভাইটেশন লেটার থাকে, যদি কোনো ডিফারেন্ট অকেশন হয় সেটার যে রেলেভেন্ট ডকুমেন্ট সেটি আপনি প্রোভাইড করতে পারেন এই ধরনের অ্যাপ্লিকেশনে।